নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে পৌষ মাসের শেষ মঙ্গলবার। আজকে আমি যাব আমাদের মুর্শিদাবাদ শহরের কাশিমবাজারের বিষ্ণুপুর কালীবাড়ি, যা স্থানীয় বা লোকাচারে বিষ্ণুপুর কালীবাড়ি নামেও পরিচিত। মা করুণাময়ী কালী। পৌষ মাস গোটা মাস জুড়ে হয়েছে মেলা। আজ আর কয়েকটি মেলা তোমরা হাতে পাবা, তার মধ্যে আজকে মঙ্গলবার। আজকে আমরা যাব শেষ মঙ্গলবারে মায়ের কাছে পুজো দিতে। সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। যাওয়া যাক বিষ্ণুপুর, দেখে নেওয়া যাক বিষ্ণুপুর মায়ের দর্শন কীভাবে যাবেন বলে দিই। মুর্শিদাবাদ গামী যে কোনো ট্রেনে তোমরা চলে আসবে কাশিমবাজার। কাশিমবাজার নেমে ওখান থেকে টোটো করে কালীবাড়ি বললেই তোমাদের নিয়ে যাবে। বলবা বিষ্ণুপুর কালীবাড়ি যাব, মাত্র 10 টাকা টোটো ভাড়া নেবে, কিংবা তোমরা পায়ে হেঁটেও দেখতে পারো। শুরু করা যাক আজকের ভিডিও।
দেখাশোনা নিয়ে যান।
কোনটা কত?
এটা 30, ওইগুলো 50, ওইগুলো 100।
এখন আমরা মায়ের মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আমরা এখন ডালা নিয়ে যাচ্ছি। আজকে কিন্তু শেষ মঙ্গলবার। চলো তাহলে এবার আমরা মায়ের মন্দিরে যাই, মায়ের দর্শন করি ও মায়ের পুজো দিই। আমরা এখন চলে এসেছি বিষ্ণুপুর অঞ্চলের করুণাময়ী কালীবাড়ির সামনে। দেখতে পাচ্ছি এটা মায়ের মূল প্রবেশদ্বার। এটা কিন্তু একটা বাড়ির মাতৃ প্রতিমা, তোমরা কিন্তু অনেকেই জানো না, যা এখন সার্বজনীন রূপে বিদিত হয়েছে। মায়ের গর্ভগৃহের সামনে যে নাট মন্দির আছে, সেখানে দশমহাবিদ্যা সহিত মায়ের কিছু সন্তানের মূর্তি রাখা হয়েছে। আমরা সেটাই ঘুরে দেখছি। মায়ের গর্ভগৃহের সামনে অবস্থান করছে দেবাদিদেব ভোলে মহেশ্বর ও মায়ের প্রিয় দুই পুত্র কার্তিক ও গণেশ। চলুন মায়ের পুজো এবার আমরা দিয়ে নিই।
মেরুপৃষ্ঠ ঋষি কুর্ম দেবতা আসন গবেষণ বিনিয়োগ। ওং আশু রেখে বজ্র রেখে উ পাট সহা সহা। ওং এষ সদাশিব মহাপ্রেত মহাপ্রেত পদ্মাসনায় পদ্মাসনায় নমঃ। ফট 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 ফট। ওম তুলসী পত্তা ধীতা লোকহিতং সহাং নিতং গুরু পরম গুরু পরাৎপর গুরু পরম। ওম ওম নিধারি বজ্জিনী মহাপ্রতিশরী রক্ত যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং কালিকে তং হর দুর্গতিং। এষ পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকা নমঃ। দিদি
আমরা এখন চলে এসেছি মায়ের ঘাটে। কথিত আছে এই ঘাট থেকে কিন্তু মা লক্ষ্য হয়েছে, অর্থাৎ শাখা যে পড়েছিল সে দেখা দিয়েছিল। তাই এখন আমরা মায়ের ঘাটে এসে মায়ের যে ঘাটের গঙ্গা জল মাথায় নেব। কুয়াশা এত পরিমাণে পড়েছে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন কিন্তু সকাল 7:30 বাজে, আজকে শেষ মঙ্গলবার। আজকে কিন্তু ভিডিওটা পোস্ট করব, তোমরা দেখতে পাবা। মানে অসাধারণ কুয়াশা এখন 7:30 মোটামুটি বাজে, এখন কিচ্ছু দেখা যাচ্ছে না। 7:30 বাজে কি দেখে নিচ্ছি, তোমরা বলছি না আমি ভুল বলেছি, আমি 7:30 এসেছিলাম, এখন বাজে তোমার 8:40, দেখতে পাচ্ছ? তাই কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। জয় মা করুণাময়ী। আমরা এখন মায়ের পুজো দিয়ে বাইরে বেরোলাম। চলো একটু তাহলে করুণাময়ী মায়ের যে মেলা হচ্ছে সেই মেলা ঘুরে দেখি। আজ কিন্তু শেষ মঙ্গলবার, এখন যেহেতু সকাল 7:30 8টা বাজে, ভিড় সেই অর্থে নয়, কিন্তু একটু পর থেকেই শুরু হবে মহা জনসমুদ্র।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
করুণাময়ী মায়ের যে মেলা প্রাঙ্গণ প্রচুর বড়। তোমাদের প্রতিটা মেলার মতো এখানেও বলবো, আমি কিন্তু সমস্ত মেলা তোমাদের ঘুরে দেখাবো না, মেলার কয়েকটা স্টল তোমাদের সামনে আমি উপস্থাপন করব। আর একটা কথা বলে রাখি, যারা স্থানীয় আছে অর্থাৎ আমরা, তারা বেলডাঙ্গা বাড়ি তারাও বা বহরমপুর বা তার আশেপাশে অঞ্চলের বাসিন্দা, তারা কিন্তু বছরে একটা দিন হলেও করুণাময়ী কালীবাড়ির সামনে গিয়ে ফিস্ট করি। বন্ধুবান্ধব হতে পারে বা পরিবার নিয়ে, ওটা পৌষ মাস জুড়ে না, সারা বছরই ওখানে মানে শীতকাল জুড়ে ফিস্ট হয়ে থাকে। ওখানে কিন্তু ফিস্ট করার জন্যে কোনো পার্কিং বা কোনো যে স্পট চার্জ কিন্তু নেয় না। খুব সুন্দর পরিবেশ ওখানে ফিস্ট করার। তবে নিজের এলাকা ফিস্ট করে নিজের যে আবর্জনা হয় ফিস্টের পরে একটা সাধারণভাবে ওগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হয়। দেখতে পাচ্ছি খাবার জায়গা কত কিছু এসছে, তার সঙ্গে হরেক রকম জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে মেলা জমজমাট অবস্থায় করছে এখন।
প্রচার গাড়িকে লক্ষ্য করে।
মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন।
6 টাকা। হলুদ তোলা চামচ নিন 6 টাকা। চা ছাঁকনি নেবেন 6 টাকা। চা ছাঁকনি টাকা। আসুন দেখুন, জিনিস দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই, কিন্তু দয়া করে কোন রকম দরদাম করবেন না। এখন 6 টাকা। চিপছোলা নিন 6 টাকা। বিশেষ কাজ 6 টাকা।
প্লাস্টিকের বড় মগ নিন 40 টাকা, প্লাস্টিকের চামচ 40 টাকা, প্লাস্টিকের বড় লেবু চাপা নিন 40 টাকায়, প্লাস্টিকের কাপড় টাঙানো কেটলি 40 টাকায়।
চামচ বক্স নিন 6 টাকা। হাতের সামনে রয়েছে, আসুন দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। বড়দের বালা নিন 10 টাকায়, বড়দের মোটা বালা নিয়ে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের আকর্ষণীয় সাজার জিনিস, ইমিটেশন সামগ্রী এবং সানিয়া কানের নিন 10 টাকায়, কার লকেট নিন 10 টাকায়, চেন লকেট নিন 10 টাকায়, লেন্স ব্রেসলেট 10 টাকায়, হাতের ব্রেসলেট 10 টাকায়।
স্টিলের বড় গ্লাস নিন 40 টাকায়, স্টিলের বড় টিফিন বোল নিন 40 টাকায়।
এটা তেঁতুলের চালতে, কুল, আমড়া, পাঁচমিশালি আম, জলপাই, কদবেল, লঙ্কার আচার।
250 40 টাকা, 570 টাকা। ওই গরম বলবে, গরম বলবেন।
গরম জিলাপি আছে, এই যে জিলাপি আছে, গরম জিলাপি।
তোমরা যে বাচ্চা থেকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ভাগ্নে। ও এখন মেলার সম্পূর্ণ আনন্দ উপলব্ধি করছে এবং উপভোগ করছে।
লাভা ছবি তুলছি। ওঠ উপরে ওঠ।
করে আসলাম দেখলে।
তো আজকে ভিডিও এই পর্যন্ত আমরা দেখালাম কাশিমবাজার বিষ্ণুপুর মায়ের যে করুণাময়ী মায়ের সেই মন্দিরের পুজো মেলা সমস্ত ঘুরে দেখালাম। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। মা কিন্তু আমাদের 365 দিন আছে, কিন্তু মেলা কিন্তু হাত, কিন্তু মেলার জন্য কিন্তু সময় আর একদম হাতে কম, অল্প দিন আছে মেলার জন্য। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন ততক্ষণের জন্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য নমস্কার।